হরে কৃষ্ণ হরি বল হরি জয়
গান একটু গান।
কৃষ্ণ হরে হরে হরি বল তাই হরে হরে রাম হরে রাম হরে হরে তাই গৌর হরি হরি বল গৌর হরি বল বার হরি বলে বাহু তুলে হরি বল হরি বল একবার হরি বলে বাহু তুলে হরি বল হরি বল নিতাই গৌর বল হরি বল হরি হরি বল বল হরি বল ভাই রাধা কৃষ্ণ বলন্দে হরি হরি বল বল।
হরি বল, হরি বল, হরি বল। পোস্ত দিয়ে থোড় ভাজা, এটাও আমার হয়ে গেল। আর আজকে না রান্না সব হয়েই গেছে আমার। এখানে বেগুন অল্প ভাজা করেছি, এখানে আলু পোস্ত, পাঁপড় ভাজা আর খেসারির ডাল আম দিয়ে ঘন ঘন করে, এটা আরেকটু শুকিয়ে যাবে। শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ শনিবার, ঘড়িতে বাজে 10:30, আর সপ্তাহের শেষের দিকে চলে এসেছি। তো চলো আজকের দিনটাকে এখান থেকেই শুরু করি। যেমনটা দেখলে রান্নাবান্না আমার সব কমপ্লিট। সকাল থেকে উঠে আগে রান্নাবান্না করে নিয়েছি। তার কারণটা হয়েছে গেছিলাম ছাদে, ছাদে আমার গাছের ছোট একটা পিটুনিয়া ফুটে দেখিয়েছি ছবি, তো ওইটা দেখে এত ভালো লাগলো গাছের, মানে এবছরের প্রথম শীতের প্রথম পিটুনিয়া ফুটেছে। তো ওই ছাদে না অনেকখানি সময় বেয়ার করে ফেলেছি, তো যার আর ঘড়িও দেখা হয়নি যে কটা বাজে। তো ওখান থেকে নামতে এত দেরি হয়েছে, তাড়াহুড়ো করে এসে রান্নাঘরে ঢুকে রান্না শুরু করে দিয়েছি। তো চলো সঙ্গে থাকো, বাকিটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবো কি করছি না করছি।
ঘড়িতে বাজে 11:30। এদিকে তো রান্নাবান্না সব হয়ে গেছে, তোমাদের দেখালাম। এখন করবো ব্রেকফাস্ট। আর আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নিয়েছি, তার একটা কারণ আছে। তো চলো ব্রেকফাস্ট আগে করে নিই, নিয়ে তারপরে দেখাবো। আর কালকে দেখিয়েছি আমাদের হয়েছে ঘুগনি, আর কাল যেহেতু ঘুগনি হয়েছে তো আজকে ব্রেকফাস্টে মানে আমার জন্য আর কি, এই যে ঘুগনি, মুড়ি, অল্প একটু চানাচুর আর ডিম ভাজা, এটা আমার কাছে একদম অমৃতের সমান। তো চলো ব্রেকফাস্টটা করে নিই, করে নিয়ে একটু বেরোবো, আর কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো, তোমাদের বললাম একটু বেরোবো, তা কোথায় এসছি দেখে বুঝতে পারছো নিশ্চয়ই। হ্যাঁ, চলে এসেছি নার্সারিতে। অ্যাকচুয়ালি কী হয়েছে, আমাদের 3টে টব ফাঁকা, মানে 3টে গাছ মারা গেছে, তো সেই টবটাকে ফিল করার জন্যই এসেছি গাছ কিনতে। আর শুধু গাছ নয়, কিছু সারেরও প্রয়োজন, কারণ গাছে আমাদের প্রচুর কুড়ি এসে গেছে, তো এখন প্রচুর পরিমাণে সারের প্রয়োজন, সেই জন্য সার কিনতে এসেছি। আর দেখো কত ফুলের গাছ, দেখে মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেবো, মনে যেন সবই নিয়ে নিই। কিন্তু কি করব বলো, পুরো ছাদই আমার গাছে ভরে গেছে, আর এক ফোঁটাও জায়গা নেই, টবও খালি নেই, সেই জন্য আর কিছুই নিতে পারলাম না। শুধু ওই যেটুকুনি গাছ পছন্দ হয়েছে তার মধ্যে 3টে গাছ আর অল্প একটু সার নিয়েই বাড়ি ফিরে আসলাম। আর এই ফুলগুলো দেখছো, সব সিজন ফ্লাওয়ার, এত ভালো লাগে দেখতে। আমারও ছাদে কিছুদিন পরে এরকম ফুলে ফুলে মানে রঙের খেলা শুরু হয়ে যাবে। হ্যাঁ, কিছু কিছু ফুল ফোটা শুরু করেছে। একটা পিটুনিয়া আজকে দেখালাম, একটা কালার হয়েছে, জানি না পিটুনিয়ার কী কী কালার হবে, যা হবে সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তখন দেখো। গাছ কিনে তো অনেকক্ষণ চলে এসেছি, আর ঘড়িতে বাজে 3টে, একটু দেরি হয়ে গেল। যেহেতু গাছ আনা হয়েছে, ছাদে গিয়ে ওই সব মানে যেখানে পুঁতবো টুতবো ওইগুলো একটু ঠিক করছিলাম, দেখছিলাম, ওই করতে করতে দেরি হয়ে গেছে। তো এবার খেতে বসে পড়েছি, অনেক বেলাও হয়ে গেছে। সিম্পল মেনু, ভাত, থোড় ভাজা, আলু পোস্ত, আর এটা হচ্ছে খেসারির ডাল, আম দিয়ে করেছি। আর কালকে একটুখানি ব্যাটার বেঁচে গেছিলো, এই বড়া ভেজেছি। এই কালকে চুনো মাছের চচ্চড়িও বেঁচে গেছে। তো চলো, এই হলো মেনু আজকে। তো চলো খেয়ে নিই, আজকে আর শুলে মানে শোয়ার টাইম হবে না আজকে। গাছগুলো এনেছি, ওগুলো বসাতে হবে। এত তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, অন্ধকারে ঠিক কায়দা করে বসানো যায় না। তো চলো খেয়ে নিই, নিয়ে তারপরে একবারে ছাদে দেখা হচ্ছে কি কি গাছ এনেছি সেগুলো তোমাদের বেশি আনে, তিনটে টব খালি ছিল, সেই তিনটে টবের জন্য তিনটে ছোটো চারা এনেছি। আর কিনেছি আর ওই বিভিন্ন ধরনের সার যাকে বলে, ওই ফোন দেখে ইউটিউব দেখে দেখে সব সারের নাম লিখে নিয়ে গেছিলো, গিয়ে আর সব সার কিনে নিয়ে এসেছে। তো চলো চট করে খেয়ে নিই।
এই তিনটে টবের গাছ মরে গেছিল, তাই এইটার জন্য তিনটে গাছ এনেছি। এইটা একটা ক্যাকটাসের চারা, দেখতে পাচ্ছ? এই দেখো, দেখি এটা হয় কি না। এই তিনটে গাছ নিয়ে আসলাম। কি নাম কি বললো কে যেন, ভুলেও গেছি ছাতা। মাটিটাকে আগে এটা খুঁড়ে নিই, ভিজিয়ে নিলাম, এটা খুঁড়ে নিতে হবে। তিনটেই গাছ, টব শেষ হয়ে গেছে সব, যা টব ছিল সব গাছে গাছে ভরে গেছে। আর আজকে যখন এতে যাই গাছের দোকানে, তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম কত রকমের গাছ, দেখলেই আবার নিতে ইচ্ছে করছিল, কিন্তু দুঃখের বিষয় আর টব নেই, সব টব ভর্তি। এই তো গেল গাছ তিনটে। আর দেখো সারের কথা বলছিলাম, কত সার, এই যে এই একটা, এই একটা, এই একটা, আচ্ছা এই যে খোল, ভার্মি কম্পোস্ট, ভরে ভরে সার নিয়ে এসছে। গাছগুলোতে জল দিতে হবে। আর এই একটা টব খালি আছে, এইটাতে একটা ডালিয়ার চারা আছে, ওটা পুঁতবো দেখি। ঘড়িতে 9টা বাজে, আর এদিকে আমার রাতের তরকারিও হয়ে গেছে। আর সন্ধেবেলায় না ওই ছাদ থেকে নেবে গাছ টাছ বসলাম, তোমরা তো দেখলে, ওখান থেকে নেবে আর বেশিক্ষণ বসিনি, তাড়াতাড়ি করে চা টা করে একটুখানি টিফিন খেয়েই আর রান্না বসিয়ে দিয়েছিলাম। আর এই 9টা বাজে সবে, আমার ওইদিকে হয়ে গেছে। আজকে এই যে আলুর দম একটু লাল লাল ঝাল ঝাল করে বানিয়েছি। শীতকালে না এরকম একটুখানি রসিয়ে কষিয়ে রান্না করলে খেতে বেশ লাগে। আর এটা আমার অলরেডি হয়েই গেছে। ব্যাস এবার শুধু এই যে ধনে পাতা, এটা কিন্তু আমার গাছেরই ধনে পাতা, এই ছাদ দিয়ে আসার সময় তুলে নিয়ে এসেছি। অনেকখানি হয়েছে তো, আর তোমার এ করা যাবে না, আর কি কিনে খাই না, এখন সব গাছ থেকেই ধনে পাতা তুলে রান্না হয়ে যায়। তো চলো এটা তো হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিই, এটা ঢাকা দিয়ে দিই। ঘড়িতে যেহেতু 9টা বাজে সবে, খেতে তো অনেক দেরি আছে এখন।
আর আজকে সন্ধেবেলার দিকে দেখছি অত ঠান্ডা লাগছে না, কি জানি কেন। ছাদ থেকে তো ঘুরে আসলাম, এসে বললাম রান্নাঘরে টুকটাক কাজ করছে না। অন্যান্য দিন কি হয়, এরকম সময় বেশ ঠান্ডা লাগে, একটা চাদর কিংবা চাদর না হলেও হাউস কোটটা অন্তত গায়ে দিয়ে থাকে। আজকে কিন্তু পাখা চালিয়েছি, হালকা করে পাখা চলছিল, বসেছিলাম। এই যে সিজন চেঞ্জ হচ্ছে, তার মধ্যে এই ওয়েদারের একদিন ঠান্ডা একদিন গরম মানুষকে আরো অসুস্থই করে দিচ্ছে। মায়ের কাশিটা তো যা হোক সেরেছে একটু আধটু। দাঁড়াও কাজ করতে করতে। হ্যাঁ, তো যেটা বলছিলাম, মায়ের কাশিটা তো অনেকটা সেরেছে, কিন্তু আমাদের যেন, যেটা বলছিলাম মায়ের কাশিটা তো সেরেছে, কিন্তু আমাদের যেন হালকা হালকা সর্দি কাশি লেগে যাচ্ছে এবার, এই নাকের এই জায়গাগুলো আর এই টাকরাটা। মানে সকালবেলা ঘুম দিয়ে উঠলে কি দুপুরবেলা ঘুম দিয়ে উঠলে মানে বিকেলবেলায় তখন ঢোক গিলতে গেলে দেখে এই টাকরাগুলো জ্বালা করছে, নাকের এই জায়গাগুলো জ্বালা করছে। তো চলো, এগুলো তো চলবে, যতক্ষণ না পুরোপুরি একদম কনকনে ঠান্ডা পড়ছে ততক্ষণ এইগুলো চলবেই। তো কাল তো আবার সানডে, বেশ মজার একটা দিন হতে চলেছে। তো আজকের দিনটা এইভাবেই কাটলো, সাদা সিধে সাদা মাটা ভাবে।